রবিবার কাঠালিয়া স্কুল মাঠে সূর্যমণি নগর যুব মোর্চা মণ্ডলের উদ্যোগে এক যুব সমাবেশ অনুষ্ঠিত হয়। যুব সমাবেশে বক্তব্য রাখেন এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল সহ অন্যান্য যুব নেতৃবৃন্দ।
সূর্যমণিনগর যুব মোর্চা মন্ডল কমিটির পক্ষ থেকে যুব জমায়েত করা হয় কাঁঠালতলী স্কুল ময়দানে। উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ মন্ডল ও যুব মোর্চার ও অন্যান্য কার্যকর্তারা। এদিন যুব মোর্চা জমায়েতে বক্তব্য রাখতে গিয়ে এলাকার বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল বলেন, গত 2 মাস ধরেই এলাকার যুবকরা সাংগঠনিক কর্মসূচি গ্রহণ করে এ ধরনের সমাবেশ সংগঠিত করার উদ্যোগ গ্রহণ করে। আজকের এই যুব জমায়েত তারই সুফল। এদিন তিনি বক্তব্য রাখতে গিয়ে যুব সমাজকে সাংগঠনিক কাজে আরও এগিয়ে আসার আহ্বান জানান। রাজ্যের সার্বিক উন্নয়নে বর্তমান সরকারের বিভিন্ন কাজ করবেন তথ্য তুলে ধরে এখনও যারা বিরোধী শিবিরে রয়েছেন তাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে শাসক দলের পতাকা তুলে সামিল হতে আহ্বান জানিয়েছেন এলাকার বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
আজকের এই যুব সম্মেলন, যুব সমাবেশের যে আপনারা দেখছেন, এখানে হাজার হাজার যুবকের উপস্থিতি আমাদের এই 18 সূর্যমণি মণ্ডল থেকে। তাদের আজকের এই সাফল্য একদিনে নয়, আজকের এই সমাবেশকে কেন্দ্র করে আজ থেকে 2 মাস আগে থেকেই এই 18 সূর্যমণি নগরের যুব মোর্চা এই সিদ্ধান্ত নিয়েছিল যে তারা যুব সমাবেশ করবে। তো 2 মাস আগে তারা, সেই 2 মাস আগে থেকেই তারা সূর্যমণি নগরের প্রতিটি যুব সমাজের কাছে গিয়েছে, প্রতিটি যুব সমাজের সাথে কথা বলেছে যে আজকের দিনে যুব সমাজের কতটুক প্রয়োজন এবং যুব সমাজের দেশের প্রতি, সমাজের প্রতি, এলাকার প্রতি কতটুক গুরু দায়িত্ব, সেই নিয়ে তারা অনেক বৈঠক করেছে।